Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। আমি তো খুব ভালো আছি। যেমন ভিডিওর প্রথমেই দেখলে ভিডিওটা ঘোলা ঘোলা, এরকম হচ্ছে আমার জীবন, বুঝতে পারলে? ধোঁয়াশা ঘোলা ঘোলা। যাই হোক, ধোঁয়াশা ঘোলা ঘোলা জীবন সব কিছু নিয়েই আজকের ভিডিওটা। আজকে ছিল আমাদের এখানে বুড়িমা পুজো। বুড়িমা পুজো যে কী পুজো সেটা হয়তো অনেকেই তোমরা জানো না, আবার অনেকেই জানো। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এটা হচ্ছে মাঘী পূর্ণিমার একটা ডেট থাকে, মানে মাঘী পূর্ণিমা এক বলে একটা তারিখ থাকে বছরে, এইটা কিন্তু একদিনই আসে মাঘ মাসে পূর্ণিমা। তো এই মাঘী পূর্ণিমার দিন কি হয়, একটা বুড়িমা ঠাকুর, মানে আমরা যেমন দেবদেবীকে পুজো করি না, দেবদেবী ঠাকুর ভগবান যেমন আমরা সেইগুলোকে পুজো করি, তো তেমন কিন্তু এটাও একটা মাটির একটা বয়স্ক ঠাকুমা, যেটা কি কিনা মানুষ স্বপ্নে দেখে বা স্বপ্নে পায়। তো সেই রকমই হচ্ছে বিষয়। তো বুড়িমা পুজো এইভাবেই হচ্ছে আমাদের এখানে হতো আর হয় আর কি। তো প্রত্যেক বছর ছোটোবেলা থেকে দেখে আসছি। আর জানো তো, আমার বংশে, মানে আমি যে বংশীয় মেয়ে, এই বংশে বুড়িমা পুজোটা আমার সেই বাপ ঠাকুর দাদার আমল থেকে চলে আসছে। আমাদের বাড়িতেও কিন্তু এই পুজো হয়। তোমরা হয়তো আগে এক বছর ভিডিওতে আমার দাদা ভাইয়ের বাড়িতে দেখেছো, বাট এবছর আমি আর যাইনি, তো সেই কারণে আর ভিডিও সেভাবে করা হয়নি। কিন্তু এবছর বাড়িতে যে ভিডিওটা হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো মানে আমাদের পাড়াতে আর কি। তো এই বুড়িমা পুজো প্রত্যেক বছরই হয়। তো চলো কি কি নিয়ম হয় সেগুলো দেখো।
তিনজন যে কোন দেশে গেছে, দেশে
চারজন,
চারজন, চার বোন।
ওইটা তিনজন আর একজন রয়েছে, চারজনের একজন কানাচি দাঁড়াইয়া, আর তিনজন নাই।
তো পারতিছে না।
বড়টা রয়েছে নাকি?
হ্যাঁ,
বড়টা রয়েছে ওই জায়গায়।
ডাবের ওরে দিয়ে দাও, আর অন্তেরটা অন্তেরটা ওরে দাও, অন্তেরটা ওরে দাও, ওই
আগে ওই গটেরটা ওরে দিতে কবা,
হ্যাঁ ওরে একটা দাও, আর ওই যে ওই দিদি, ওই দিদির একটা দিতে দাও। আরে বাবা, বুড়ো মারা দিয়ে দি, যোগ্য পুজো হয়ে গেছে, আমার পুজো হয়ে গেছে।
বুড়ো মারা দিয়ে এখন তো খালি যোগ্য করছে। ওনার কাছে শুনে না,
ওর কাছে কি শুনবো, ওর কাছে শোনা লাগবে।
ওই এত সময় এলে বসবে, এনে বসে রয়েছে না।
এই রাস্তায় যাতে যেতে আরে যোগ্য তো হবে।
এ কয়গুলি হয়ে গেছে? সাতগুলি হয়ে গেছে না?
তোরা গুনিস নাই?
হ্যাঁ, সাতগুলো তখন কয়গুলিতে
তোরা কেউ গুনিস নাই? আমি তো না না করা উচিত না।
এই বিমানের বাড়ি, বিমানের বাড়ি।
হ্যাঁ, বিশ্বর বাড়ি, আর ওই মাঠের বিশ্বর বাড়ি,
ওই আষাঢ় মাসার খাও, রাস্তা গর্ত বর্ত সই দেখবা না।
দিয়েছিলাম না বুড়ো খাল আছে বড় খাল আছে,
যাই হোক,
খালে আবার পড়িয়ে না যায়। খাল ফুল
কলকাতা আবার চুলি আগুন না ধরে যায়।
খালে ব্রিজ হবে, তুই পার হতে পারবি, তুই তাড়াতাড়ি হাঁট। বানায় দেবে দেবে ব্রিজ দেবে।
আরে খাল ফাল বুড়ো মা ঝড় কালাম আসতেছে ভাঙিয়ে চুরিয়া দৌড়ুয়া আর লালা ঝড় যাইছে উত্তরে ঝড়।
এবার তুমি এবারে আসলে না,
তা থাক, এরা বসে থাক কেন?
ওটা না, দাঁড়া, ওটা না, কাটা দেবে না, আস্তাটা দিতে হয়। ওই সেটা কই, ওই
ওই
ওই ঘটে রয়েছে ডাব।
ওইটা
আরে ওই
ওই
থাক, এখন নড়াই না, যোগ্যটা করুক।
আরে বুড়িমা, আমি এখানে আছি তো,
ওই যে আমাকে আছে পিছনে পিছনে।
বুঝছো?
তোমরা বসো,
ওরে বাবা রে, এই কুকুর
কইলে তো হইব না, রাস্তা তো পার হইতে পারবো না, আমি তো আটকাই দেবো অনেক।
তোমরা বসাই
হ্যাঁ, এখানে আনে, এর সঙ্গে বইয়া থাকো চুপচাপ, এখানে চুপচাপ বইয়া থাকো, আমি সব দেখবো অনেক, বইয়া থাকো চুপচাপ,
এদিকে সরে বসো, আগুন লাগবে না, এখন বুঝবা না।
দেখবো
সব দেখবো অনেক, গর্ত মর্ত সব ভর্তি করে দেবো, সব ব্রিজ বানাই দেবো, গর্ত ভর্তি করে দেবো, ব্রিজ বানাই দেবো।
আইতে পারবো না আমরা, যাইতেও পারবো না।
আর কি করবো এটা কও, কার কি আছে বুড়িমা বলো?
আর কি চাও?
সাতজন কই, পাঁচ তিনজন, আট, সব কোথায় গেল?
আমরা তিনজন আছি, আরো তিনজন আছে।
কার কি আছে কথা বলো।
এই একটা পলাইছে।
তোমার সখীগুলো গেল কোথায় সখীরা?
এই মাঘী পূর্ণিমাতে আরও একটা জিনিস হয়, সেটা কি জানো তো? সেটা হচ্ছে লক্ষ্মী পুজো। হ্যাঁ, মাঘী পূর্ণিমার দিন কিন্তু অনেক লক্ষ্মী পুজো হয়। আর আস্তে আস্তে কিন্তু লক্ষ্মী পুজো মাঘী পূর্ণিমাতে আরও বেড়ে যাচ্ছে। আগে যেখানে মাঘী পূর্ণিমাতে একটা পুজো হতো, এখন কিন্তু মাঘী পূর্ণিমাতে অনেক পুজো হয়, মানে অনেক বাড়িতে পুজো হয় আর কি। তো তেমনই আমাদের পাড়াতে এবছর মাঘী পূর্ণিমাতে কিন্তু অনেক পুজো হয়েছে। তো আমি চলে এসেছিলাম শ্রাবণীদের বাড়িতে, ওদের বাড়িতে কি সুন্দর আলপনা দিয়েছে সেটাই সেটাই শেয়ার করছিলাম। দেন এবার আমাদের একটু খাওয়া দাওয়া করে নিতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের বুড়িমাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানেই প্রত্যেক বছর পুজো করা হয়, বুড়িমা পুজো এবছরও করা হয়েছিল। আর এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। আর এখানে যজ্ঞ টজ্ঞ সব কিছুই মোটামুটি যতটা কমপ্লিট করা যায় সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর পুজো যেহেতু শেষ হয়ে গেছে, এখন তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই না? তো এই কারণে এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া করে নিতে হবে। আর খাওয়া দাওয়া করার জন্য কিন্তু সুন্দর করে বসে নিতে হবে। তো আমরা এক সাইড করে একটা জায়গায় বসে পড়ি, কারণ খাওয়া দাওয়া করতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই বুড়িমা পুজোর খাওয়া দাওয়া খাবো বলে কিন্তু আমি সেই সকাল থেকে খাওয়া দাওয়া করিনি, এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে।
অলরেডি এখন যদি না খাই তাহলে হয়তো অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে আমরা কিন্তু খেতে বসে পড়ি। আর একদম বুড়িমার সামনেই কিন্তু আমরা মানে বসেছি খাওয়া দাওয়া করতে আর কি, কারণ পিছনে, ও হ্যাঁ, বুড়িমা পুজোর আরও একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করি। বুড়িমা পুজোতে কিন্তু লাগে পিঠে, পিঠে ছাড়া কিন্তু বুড়িমা পুজো হয় না। তো দেখো সব কিছু দেখতে পারবে, দুই রকমের পিঠে দেওয়া হয়। তো আমাদের থালা দিয়ে দিল। আর এদিকে দেখো শ্বাস পিঠে যেটা সেটা, আর একটা হচ্ছে তোমার একটু দুধের মতন, দুধ তো দিয়ে কি দিয়ে যেন একটা চালের গুঁড়ি, মানে আলা পিঠে আর কি, সেটা দেয়। দেন আজকের মেন যে খাওয়া দাওয়া সেটা হচ্ছে দেখো খিচুড়ি, গরম গরম পাতলা পাতলা খিচুড়ি কার না ভাল লাগে খেতে। আর আমি তো আগাগোড়াই খিচুড়ি খেতে খুব ভালোবাসি। তো শুধু খিচুড়ি ছিল না, তার সঙ্গে ছিল হচ্ছে একটা ঘ্যাট, পুঁই শাকের ঘ্যাট। তো সেই পুঁই শাকের ঘ্যাট দিয়ে খিচুড়ি দিয়ে কিন্তু এখন খাওয়া দাওয়াটা করব। প্রচণ্ড গরম ছিল খিচুড়ি, যে কারণে আমি ঠিকঠাক নাড়াতেও পারছি না। আর থালা ভর্তি করে দিয়েছে এই খিচুড়ি, কতক্ষণ বসে শেষ করব সেটা আমিও জানি না। যাই হোক, এইভাবেই আজকে খাওয়া দাওয়া দিয়ে সুন্দর করে বুড়িমা পুজোটা শেয়ার করলাম। তোমরা যারা যারা জানো না এই ব্যাপারে, পুজো সংক্রান্ত কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো সবাইকে জানাই টাটা।